স্টাডি গাইডের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিএ যাদের বাংলা মেজর আছে, একক দুই কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। তার আগে আমি কয়েকটা কথা বলছি। এই কবিতা ছাড়া সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, যেটা একক ওয়ান, সেই একক ওয়ান থেকেও আমি একটি ভিডিও তোমাদের তৈরি করে দেব, যেখানে কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ আছে। কী ধরনের প্রশ্ন আসতে পারে। একক তিন ছোট গল্প, এখানে যে চারটি ছোট গল্প আছে সেগুলি খুব ভালো করে পড়ে গেলেই হবে। একক ফোর প্রবন্ধ, যে চারটি প্রবন্ধ আমাদের পাঠ্য আছে সেই চারটি প্রবন্ধ যদি খুব ভালো করে শোনা যায় তাহলেই কিন্তু এখান থেকে যাবতীয় প্রশ্নের অ্যান্সার তৈরি করা যাবে। এবং ছোট গল্পের ক্ষেত্রেও তাই, প্রবন্ধের ক্ষেত্রেও তাই। একক ওয়ান সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা থেকে আমি প্রশ্নের পরের দিন একটি ভিডিও তৈরি করে তোমাদের দিয়ে দেব। আজকে একক টু থেকে কবিতা, কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এক নম্বর প্রশ্ন, পাশরিতে করি মনে পাশরনা যায় গো, কি করিব কি হবে উপায়। পদকর্তা কে, কোন পর্যায়ের পদ, পংক্তি দুটির তাৎপর্য ব্যাখ্যা করো। দু নম্বর প্রশ্ন, তনয়া পরের ধন বুঝিয়া না বোঝে মন, হায় হায় এ কি বিড়ম্বনা বিধাতার। অথবা বিছায়ে বাঘের ছাল দ্বারে বসে মহাকাল, বেরো গণেশ মাতা ডাকে বারবার। কোন পর্যায়ের পদ, কার লেখা, পদটির বিষয়বস্তু লিখে পদটির বিশিষ্টতা লেখো। তিন নম্বর প্রশ্ন, চণ্ডীদাসের পূর্বরাগের পদে শ্যাম নাম শ্রবণে রাধা হৃদয়ের আকুলতা বিশ্লেষণ করো। চার নম্বর প্রশ্ন, ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার, পদকর্তা কে, কোন পর্যায়ের পদ, পদটির বিষয়বস্তু লিখে পদটির বিশিষ্টতা লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, কবি নামক সনেটটি বিশ্লেষণ করে মধুসূদন কাকে কবি বলেন বুঝিয়ে দাও। সনেটটি কোন রীতিতে রচিত আলোচনা করে দেখাও। ছ নম্বর প্রশ্ন, মরুভূমে তুষ্ট হয়ে যাহার ধ্যানে বহে জলবতী নদী মৃদু কলকলে, লাইনটির তাৎপর্য লেখো। সাত নম্বর প্রশ্ন, বলাকা কবিতার গতিতত্ত্ব আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, ওই পক্ষধ্বনি শব্দময়ী অপ্সরা রমণী গেল চলি স্তব্ধতার তপভঙ্গ করি, তাৎপর্য লেখো। ন নম্বর প্রশ্ন, ঝর্ণা কবিতার চিত্রকল্প সম্পর্কে আলোচনা করো অথবা সত্যেন্দ্রনাথ দত্তের প্রকৃতি প্রীতির পরিচয় দাও। দশ নম্বর প্রশ্ন, কাণ্ডারি হুঁশিয়ার কবিতায় কবির অসাম্প্রদায়িক মনোভাব বা সাম্য চিন্তা আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, কাণ্ডারি হুঁশিয়ার কবিতায় নজরুলের দেশপ্রেম ও ইতিহাস চেতনার পরিচয় দাও। বারো নম্বর প্রশ্ন, আবার আসিব ফিরে কবিতায় জীবনানন্দ দাশের প্রকৃতি চেতনার পরিচয় দাও। তেরো নম্বর প্রশ্ন, রানার কবিতায় রানারের বাস্তব জীবন অভিজ্ঞতার পরিচয় দাও। চোদ্দ নম্বর প্রশ্ন, বাবরের প্রার্থনা কবিতায় সমাজ জীবনে পিতা পুত্রের স্নেহের সম্পর্কের এক নবীকরণের পরিচয় পাওয়া যায়, তা আলোচনা করো। পনেরো নম্বর প্রশ্ন, ইতিহাসের বাবর অপ্রতিদ্বন্দ্বী যুদ্ধবাজ বিজয়ী নায়ক আর শঙ্খ ঘোষের বাবর এক ট্র্যাজিক নায়ক, এর সত্যতা আলোচনা করুন। ষোলো নম্বর প্রশ্ন, নাকি এ শরীরের পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নেই ভবিষ্যের, তাৎপর্য ব্যাখ্যা করো। সতেরো নম্বর প্রশ্ন, নবনীতা দেব লখনৌ কবিতার মধ্য দিয়ে কি বোঝাতে চেয়েছেন তা পরিস্ফুট করো। কবিতা থেকে গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্নগুলো আমি তুলে ধরলাম এবং সম্ভবত এখান থেকেই প্রশ্ন পেয়ে যাবে তোমরা। এর পরের ভিডিওতে আমি একক ওয়ান থেকে যাবতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।